পবিত্র জশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজ্জাদানশীনে দরবারে গাউসুল আজম আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী এর পবিত্র নির্দেশ ও অনুমোদনক্রমে নায়েবে সাজ্জাদানশীন আলহাজ শাহ সুফি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী এর সার্বিক তত্ত্বাবধানে আঞ্জুমানে মুত্তাবিয়ানে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া শাহনগর, সাপলঙ্গা, ছত্রপাড়া ও দলিলাবাদ দায়রা শাখার ব্যবস্থাপনায় আজিমুশশান নুরানি মাহফিল ও মাসিক তরিকত মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার 8 সেপ্টেম্বর দায়রা শাখায় পবিত্র কোরআন তেলাওয়াত, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শানে গাউসুল আজম মাইজভান্ডারী মুর্শিদ কেবলার প্রেরিত লিখিত বক্তব্য পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। এতে প্রধান মেহমান ছিলেন রাউজান উপজেলা কার্যকরী সংসদের সভাপতি মোহাম্মদ ইউনুস মিয়া। দায়রা শাখার সভাপতি ও রাউজান উপজেলা কার্যকরী সংসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল আলম সুমনের সভাপতিত্বে কোষাধ্যক্ষ মোহাম্মদ নাসির উদ্দিন এর সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন পূর্ব মাইজভান্ডারী কিফায়েত নগর শাখার দারুত তালিম প্রতিনিধি মাওলানা শামসুল আলম হেলালি।
আকাশের মধ্যে কতই তারকা আছে, ওই তারকার সংখ্যা সমান সওয়াব, আমল, বন্দেগী, ইবাদত আল্লাহর রুহে জগতের মধ্যে কারো কাছে আছে কিনা? আয়েশা শুনো, যে প্রশ্ন করেছো, সওয়াল করেছ, ওই প্রশ্নের জবাব আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আছে তো আল্লাহ এই জমিনের মধ্যে, তিনি হচ্ছেন হযরত উমর ফারুক আজম। জোরে বলুন, সুবহানাল্লাহ।
ফটিকছড়ি উপজেলা কার্যকরী সংসদের দারুত তালিম হাফেজ মাওলানা শফিউল আলম হুসাইনি, মাইজভান্ডার আহমদিয়া এমদাদিয়া মাদ্রাসার সুপার মাওলানা সালাউদ্দিন, দারুত তালিম মাওলানা মোহাম্মদ হুসাইন, উপজেলা সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ, আন্তর্জাতিক মক্কা শাখার প্রতিনিধি মোহাম্মদ নুরুল আলম, কদলপুর শাখার সাধারণ সম্পাদক ইদ্রিস সওদাগর, দারুত তালিম মাওলানা হাসান আলী, পৌর 5 নং ওয়ার্ড দায়রা শাখার সভাপতি মোহাম্মদ আবু সৈয়দ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুমিন আকবর কানন, হলদিয়া শাখার প্রচার সম্পাদক মোহাম্মদ রাশেদ, ডাবুয়া শাখার সহসভাপতি মোহাম্মদ শামসুল আলম, নির্বাহী সদস্য মোহাম্মদ কালু, পশ্চিম গহিরা শাখার সভাপতি মোহাম্মদ আলী আসগর, সম্পাদক মোহাম্মদ মোজাহেরুল হক সোহেল, দায়রা শাখার দারুত তালিম সম্পাদক আলাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিয়া, প্রচার সম্পাদক বেলাল হোসেন, দপ্তর সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন শিকদার, সাবেক দারুত তালিম মোহাম্মদ ইলিয়াস, নির্বাহী সদস্য মাস্টার মোহাম্মদ মাহবুব, মুর্শেদুল হক আরিফ, মিনার উদ্দিন, লুৎফর রহমান, জালাল উদ্দিন, উপদেষ্টা মোহাম্মদ নেজাম উদ্দিন, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ ইউসুফ, মাহবুবুল আলম, সিরাজুল হক, মোহাম্মদ ইব্রাহিম, প্রবাসী মোহাম্মদ এরশাদ আলম, মোহাম্মদ কিবরিয়া, মোহাম্মদ খুরশেদ, মোহাম্মদ ফারুক, সদস্য রাশেদ, সেলিম, একরাম, তৌহিদ, সাকিব সহ আরও অনেকে। মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাতের পর তাবরুক বিতরণ করা হয়।